ভারতে এই মুহূর্তে অনুষ্ঠিত হচ্ছে ভারত বনাম বাংলাদেশের টেস্ট ক্রিকেট ম্যাচ। আর সেই ক্রিকেট ম্যাচকে কেন্দ্র করেই বহু বাংলাদেশি সমর্থক এই মুহূর্তে ভারতবর্ষে আছেন। কানপুরে দ্বিতীয় টেস্ট ম্যাচ চলাকালীন এই প্রেক্ষাপটে এক অভিনব ঘটনার সাক্ষী থাকলো গোটা বিশ্ব। বাংলাদেশি এক সমর্থক রবি, তিনি দাবি করে বসেন তাকে নাকি কানপুরের ভারতীয় সমর্থকরা আঘাত করেছেন এবং তিনি সেই আঘাতের ফলে আহত হয়েছেন। তিনি এমনকি পুলিশকে তার পিঠের জামা তুলে একাধিক জায়গায় আঘাতের চিহ্ন দেখিয়েছেন। এই ঘটনায় কানপুর পুলিশ অত্যন্ত কড়া একটা অবস্থান নেয় পরবর্তীকালে এবং একদিনের মধ্যে তদন্ত করে জানায় বাংলাদেশি এই সমর্থক সম্পূর্ণ মিথ্যা কথা বলছেন এবং ভারত বিরোধী আবেগকে কাজে লাগিয়ে কার্যত পাবলিসিটি স্ট্যান্ড গ্রহণ করেছেন। সিসিটিভি ফুটেজে দেখা যায় ডিহাইড্রেশনের জন্য শারীরিক অসুস্থতা বোধ করেছিলেন এই বাংলাদেশি সমর্থক এবং সেখানে কানপুরে যারা টিকিট চেকিং করছিলেন সেই ভলেন্টিয়াররা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। অর্থাৎ ভারতে খেলা দেখতে এসে ভারতের বিরুদ্ধে মিথ্যাচার, যা নিয়ে পরবর্তীকালে ভারত সরকার অত্যন্ত কড়া এক পদক্ষেপ নিল। বিসিসিআই এই সমর্থককে আগামী পাঁচ বছরের জন্য ভারতের কোনো স্টেডিয়ামে খেলা দেখতে দেওয়া যাবে না, এরকম একটি নির্দেশিকা কিন্তু জারি করলেন এবং পরবর্তীকালে ভারতে আসার ভিসা তাকে আর কোনোদিন দেওয়া হবে নাকি তা নিয়েই গোটা প্রশ্নচিহ্ন তুলে দিল এই মিথ্যাচারটি। আর এই নিয়েই আজকে আমার ভিডিও। আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। যারা এই ভিডিও দেখছেন তাদের ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী জিও পলিটিক্যাল ভিডিওর জন্য। বাংলাদেশে এই সমর্থক রবি মেডিকেল ভিসা নিয়ে ভারতবর্ষে এসেছিলেন। মেডিকেল ভিসায় তিনি আবেদন করে বলেছিলেন তার চিকিৎসা হাওড়ার অর্থাৎ বাংলার হাওড়াতে একটি হাসপাতালে হওয়ার কথা। মনে রাখতে হবে এই রবি কিন্তু যক্ষ্মাতে আক্রান্ত। বিভিন্ন নিউজ পেপার রিপোর্টে বলা হচ্ছে যক্ষ্মাতে আক্রান্ত হয়েও কানপুর স্টেডিয়াম অবধি তিনি ঠিক কিভাবে পৌঁছালেন এবং জনবহুল একটা জায়গায় কিভাবে খোলামেলা ঘুরছেন সে বিষয়ে রবি নামক এই ব্যক্তিটি ভারত সরকারকে সম্পূর্ণ অন্ধকার রাখেন কিভাবে। তিনি দাবি করেন কানপুরে যেখানে বসে খেলা তিনি দেখছিলেন সেখানে নাকি একাধিক ভারতীয়রা তার উপরে চড়াও হন এবং তিনি হেনস্থার শিকার হন এবং পুলিশ যখন এ বিষয়ে ট্র্যাক করে তখন তিনি পুলিশকেও পিঠের জামা তুলে একাধিক জায়গায় আঘাতের চিহ্ন দেখিয়েছেন বলে ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে। পরবর্তীকালে কানপুর পুলিশ অত্যন্ত পারদর্শিতার সাথে চব্বিশ ঘন্টার মধ্যে এই পুরো ঘটনার কিন্তু তদন্ত সম্পূর্ণ করে। স্টেডিয়ামের একাধিক জায়গায় যেখানে রবিরা বসেছিলেন সেই স্ট্যান্ডে অর্থাৎ গ্যালারিতে সিসিটিভি দেখে দেখা যায় যে তাকে কেউ কোনো রকমভাবেই আহত করেননি, বরঞ্চ ডিহাইড্রেশনের জন্য জলের পরিমাণ শরীর থেকে কমে যাওয়ার ফলে তিনি হঠাৎ করেই অসুস্থ হয়ে যান এবং গ্যালারিতে উপস্থিত থাকা ভলেন্টিয়াররা তাকে উদ্ধার করেন এবং ভলেন্টিয়াররা পরবর্তীকালে পুলিশের সহায়তা নিয়ে তাকে স্টেডিয়াম থেকে বাইরে বার করে হাসপাতাল অবধি পৌঁছে দেন। বর্তমানে রবি কিন্তু অত্যন্ত সুস্থ আছে। আর এরপরেই নড়ে চড়ে বসে কার্যত কানপুর পুলিশ এবং ভারতের স্বরাষ্ট্র মন্ত্রক। পরবর্তীকালে বিসিসিআই তাকে আগামী পাঁচ বছরের জন্য ভারতের বিরুদ্ধে মিথ্যাচার করার জন্য ভারতে আসাই নিষিদ্ধ করে এবং পরবর্তী পাঁচ বছর তিনি ভারতের কোনো স্টেডিয়ামে আর কোনো ক্রিকেট ম্যাচ দেখতে পারবেন না। মনে রাখতে হবে, এই রবি একসময় বাংলাদেশি মিডিয়াকে দাবি করেছিলেন চেন্নাইতে প্রথম টেস্টের সময় তাকে হেনস্থার শিকার করা হয়েছে। ফলে এই রবিকে উপর কিন্তু কড়া নজরদারি রেখেছিল কানপুর পুলিশ। এ বিষয়ে বাংলাদেশি আরো এক সমর্থক মিডিয়াতে মুখ খুলেছেন, যিনি পরিষ্কারভাবে রবিরই এই দাবিটাকে উড়িয়ে বলেছেন তার ভারতে খেলা দেখতে কোনো সমস্যাই হচ্ছে না, উল্টে কানপুর পুলিশ তাকে এক্সট্রা সিকিউরিটি অর্থাৎ সুরক্ষার ব্যবস্থা করেছে।
বলবো যে এসআর ওভারঅল সব কিছু ভালো। এখানে আসার পরে আপনার একটা ঘটনা ঘটার পরে কালকে থেকে চার পাঁচজন পুলিশ দিছে এবং একটা পুলিশে গাড়ি দিছে এবং হোটেলও নিরাপত্তা বসানো হয়েছে এবং যেখানে যেখানে সেখানে সেখানে পুলিশ। আমি আসলেই আমি তো এই এই স্থানে ছিলাম, তবে কাল রাত থেকে যেখানে একটা একটা ভিডিও দেখতেছিলাম তা উল্টায় কিছু দেখতেছিলাম, তা সব কিছু বলবো যে আমি নিজেও লজ্জিত দুঃখিত এই জিনিসটার জন্য, কারণ সবাই মনে করতেছে আমি বাংলাদেশে শুনছি যে কানপুরে অনেক সমস্যা অনেক কিছু, কিন্তু আসলে মানে কানপুরের মানুষ বলে বাংলাদেশে শুনছি এখনও গ্যাঞ্জাম বহুত কিছু, আসলে কোথাও কিছুই না, সব জায়গায় ঠিক আছে, সব জায়গায় ভালো আছে।
আর এখানেই ভারত সরকার সরাসরি প্রশ্ন তুলে দিয়েছেন বাংলাদেশি সমর্থকদের মানসিকতা নিয়ে। পাশাপাশি এই সম্পূর্ণ ঘটনায় আরো অনেক কথা কিন্তু উঠে আসছে বিভিন্ন মহলে। মনে রাখতে হবে, ভারত এবং বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি কিন্তু চরম উত্তালজনক একটা পরিস্থিতিতে আছে, অর্থাৎ মোটেই আগের মতো সুস্থিতি নেই। এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশি এক সমর্থকদের এরকম মিথ্যাচার এই দুই দেশের রাজনীতিকে কিন্তু প্রভাবিত করতে পারে। তৃতীয় যে প্রসঙ্গটি তা হলো, অমিত শাহ ঠিক দুদিন আগে বাংলাদেশি অনুপ্রবেশকারী নিয়ে কড়া মন্তব্য কিছু করেন, অর্থাৎ বাংলাদেশিরা ভারতে আসতে চাইছেন এবং তার ভারতীয়দের সম্পদ তারা ব্যবহার করতে চাইছেন। এই ঘটনার পর বাংলাদেশের যে বিদেশ মন্ত্রক তারা কিন্তু অমিত শাহর বিরুদ্ধে স্ট্রং প্রোটেস্ট লঞ্চ করেছিলেন। সেই সময় যারা প্রশ্নচিহ্ন তুলেছিলেন, আজ কিন্তু তারা হয়তো বুঝতে পারছেন বাংলাদেশিদের এই মানসিকতা, অর্থাৎ তাদের মানসিকতাই কিন্তু এখনো ভারত বিদ্বেষী একটা মনস্ক কিন্তু ভীষণ মাত্রায় কাজ করছে। অর্থাৎ ভারতীয় স্ট্যান্ডে বসে, ভারতীয় গ্যালারিতে বসে তারা ভারতীয়দের নামে কুকথা বলছেন এবং বাংলাদেশি মিডিয়াও সেটা কিন্তু ভালো ঢালাও করে প্রচার করছেন।
যদিও রবির এই মিথ্যাচার ধরা পড়ে যাওয়ার পর বাংলাদেশি মিডিয়া এবং বাংলাদেশি জনগণেরই কিন্তু মুখ পুড়ল। কিন্তু সবার আগে এই প্রশ্নটা তুলে দিল, কেন বাংলাদেশিদের এহেন ভারত বিদ্বেষী একটা মনোভাব যে তারা ভারতে এসেও কিন্তু ভারত বিদ্বেষী কথাবার্তা বলতে কিন্তু পিছুপা হচ্ছেন না। পাশাপাশি প্রশ্ন উঠছে, মেডিকেল ভিসা অ্যাপ্লাই করে কিভাবে তিনি কানপুর অবধি পৌঁছালেন এবং যক্ষার মতো একটি রোগকে নিয়ে কিভাবে জনবহুল একটা জায়গায় খেলা দেখতে বসে গেলেন। অর্থাৎ মেডিকেল ভিসা দেওয়ার আগে আর কি কি পদক্ষেপ ভারত সরকারের এক্সট্রা গ্রহণ করা উচিত সে বিষয়ে কিন্তু ভারত সরকারকে ভাবতে হবে, এরকমই মনে করছেন একাধিক বিশেষজ্ঞ। মনে রাখতে হবে, এই বাংলাদেশে ভারতীয় এম্বাসিতে কিন্তু একসময় ভিসা দেওয়ার জন্য প্রতিবাদ হয়েছিল। আপনারা জানেন, শেখ হাসিনা দেশ ছাড়ার পর ভারত কিন্তু সাময়িকভাবে ভিসা দেওয়ার প্রক্রিয়াটি বন্ধ রেখেছিল। পরবর্তীকালে স্টুডেন্ট ভিসা এবং মেডিকেল ভিসা দিয়ে ভারত কিন্তু কিছু বাংলাদেশিকে ভারতে আসার জন্য অ্যালাউ করেছিল। কিন্তু আজকে দেখা যাচ্ছে এই মেডিকেল ভিসার সুযোগ সুবিধা নিয়ে একাধিক এমন ব্যক্তি ঢুকে যাচ্ছেন যাদের প্রধান লক্ষ্যটাই হলো ট্যুরিজম বা ভারতে বসে খেলা দেখা। আসলে মেডিকেল যে চিকিৎসা বা ট্রিটমেন্টের কোনো সদিচ্ছাই রবির ছিল না, কিন্তু তিনি গ্যালারিতে যখন অসুস্থ হয়ে গেলেন, যে ভারত তাকে ভিসা দিয়েছে সেই ভারত বিরোধী মনোভাবকে কাজে লাগিয়েই তিনি ভারতীয়দের বিরুদ্ধে মিথ্যাচার করলেন। পাশাপাশি মনে রাখতে হবে, এই ঘটনায় বাংলাদেশিদের কিন্তু ভীষণ মাত্রায় মুখ পুড়ে গেল। অর্থাৎ বাংলাদেশিরা ভারতের বিদ্বেষী কথাবার্তা বলেন এ সকলেই জানতো, কিন্তু ভারতে এসে বাংলাদেশিরা যে ভারতের বিরুদ্ধে একাধিক কুমন্তব্য, মিথ্যা কথা বলবেন, তাতে কিন্তু বাংলাদেশিদের বিশ্বাসযোগ্যতা নিয়েও প্রশ্ন উঠবে। ফলে বাংলাদেশিরা এরপরে বিশ্বের যে কোনো গ্যালারিতে বসলেও তাদের থেকে কিন্তু অন্য দেশের নাগরিকরা একটু দূরেই থাকবেন, কারণ সেই দেশকে কখন কি কথা বলে ফাঁসিয়ে দেওয়ার একটা চেষ্টা এবং গোটা বিশ্বের কাছে সেই দেশের মানসিকতা নিয়ে প্রশ্নচিহ্ন তুলে দিতে পারেন অনায়াসেই এই বাংলাদেশি ভাই বোনেরা। তার জন্য এই বাংলাদেশের এই প্রবঞ্চকেরা, মিথ্যাচারী বা মিথ্যাবাদীরা নিঃসন্দেহে বাংলাদেশের যে সম্মান সেটাও কিন্তু এই ঘটনার পর ধুলোয় মিশিয়ে দিল বলে আমার মনে হয়। পাশাপাশি বর্তমানে দুই দেশের সম্পর্ক নিয়ে একাধিক টালবাহানা চলছে, সেখানে বাংলাদেশের এই রকম আচরণ নিঃসন্দেহে দুই দেশের স্বরাষ্ট্র মন্ত্রকের যে সম্পর্ক তা কিন্তু আরো জটিল থেকে জটিলতর করে তুলবে বলে আমার মনে হয়। মনে রাখতে হবে, ঠিক আগের বছর ভারতে ষোলো লক্ষ বাংলাদেশি কিন্তু এসেছিলেন, যার মধ্যে সিক্সটি পার্সেন্ট বাংলাদেশি এসেছিলেন ট্যুরিজম পারপাসে এবং থার্টি পার্সেন্ট মেডিকেল পারপাসে, অর্থাৎ চিকিৎসার জন্য একাধিক বাংলাদেশিরা প্রতি বছরই ভারতে আসেন। রবিও কিন্তু চিকিৎসার জন্য ভারতবর্ষে এসেছিলেন, কিন্তু মেডিকেল ভিসাতে আসার পরেও তারা কতটা মেডিকেল ট্রিটমেন্ট করেন এবং কতটা ট্যুরিজম পারপাসে বা ভারতীয়দের একাধিক সম্পদের নষ্ট করার দিকে এগিয়ে যান, সেদিকে কিন্তু ভারতের বিদেশ মন্ত্রককে ভীষণ মাত্রায় ভাবতে হবে, অন্তত রবির এই ঘটনার পর। পরবর্তীকালে দেখা যায় এই রবি কিন্তু নির্দিষ্ট একটি ব্র্যান্ড এবং তার লোগোকে গায়ে পরে অর্থাৎ জার্সিতে লাগিয়ে কিন্তু গ্যালারিতে বসেছিলেন। অর্থাৎ প্রথম থেকেই এই রবির ধারণা ছিল তিনি এমন কিছু করবেন যার জন্য তার পাবলিসিটি এবং মার্কেটিং এবং তিনি যেন ক্যামেরাতে আসতে পারেন। ভাবতে পারেন, নির্দিষ্ট একটা ব্র্যান্ডকে প্রমোট করছে ভারতীয় গ্যালারিতে বসে এবং তারপরেও সেই ব্র্যান্ডকে ক্যামেরায় আনার জন্য তিনি ভারতীয়দের বিরুদ্ধে মিথ্যা কথা বলে দিচ্ছেন। আর ভারতীয়রা সত্যি এতটাই সহৃদয় যে তাকে কিছু না বলে তার দেশে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করে যাচ্ছেন। নিঃসন্দেহে এটা গোটা বিশ্বের কাছে বাংলাদেশকে কিন্তু অনেকটা পিছিয়ে দিল বলে আমার মনে হয়। বাংলাদেশি একাধিক মিডিয়া এর বিপক্ষেও কথা বলেছে, অর্থাৎ রবির সমালোচনা তারা প্রকাশ্যে করেছেন। আমি বিভিন্ন ফেসবুক গ্রুপেও দেখছিলাম বাংলাদেশি ক্রিকেট ভক্তরা রবির এরকম আচরণ সম্পর্কে সকলেই অবহিত, ফলে ভারত বিদ্বেষী মন্তব্য তারা কিন্তু করছেন না। কিন্তু রবির এই মন্তব্য বা রবির এহেন আচরণ, যেখানে পুলিশ বলছে তার শরীরে কোনো আঘাতের চিহ্ন নেই এবং তার গায়ে কোনো হাতই তোলেনি, সেই ধরনের এক ব্যক্তিকে পরবর্তীকালে ভারত সরকার তো আর বিশ্বাস করবে না। কিন্তু রবির এই কর্মকাণ্ডে কিন্তু গোটা বাংলাদেশের প্রতি কিন্তু বিশ্বাস অবিশ্বাসের এক বড় প্রশ্নচিহ্ন উঠে গেল। স্বরাষ্ট্র মন্ত্রক পরবর্তীকালে মেডিকেল ভিসা ইস্যু করার সময় হয়তো এরপর থেকে অনেক বেশি সজাগ থাকবেন, কারণ মেডিকেল ভিসার নাম করে একজন ভারতে এসে ক্রিকেট ম্যাচ দেখতে বসে ভারতীয় নামেও বিশ্বের মিডিয়ার কাছে কিন্তু মিথ্যা কথা বলছেন, যা ভারতবাসী হিসাবে আমি কেন, স্বরাষ্ট্র দপ্তরও কিন্তু পরবর্তীকালে কড়া ভাষায় প্রতিবাদ করবেন বলে আমার মনে হয়। আপনারা কি ভাবছেন নিঃসন্দেহে কমেন্টে জানাবেন। আর এই মেডিকেল ভিসার প্রয়োগ ঘটিয়ে বাংলাদেশিরা কি পরবর্তীকালে ভারতীয়দের বিরুদ্ধে এহেন আচরণ করবেন? এই প্রশ্ন যারা বাংলাদেশ থেকে ভিডিও দেখছেন তাদের কাছে আমার থাকলো। আর রবির এই আচরণ নিয়ে বাংলাদেশিরা কি ভাবছেন নিঃসন্দেহে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।